এটা হচ্ছে ভাই সম্পূর্ণ আপনার ইউরোপিয়ান স্টাইলের গেট। এই গেট নর্মালি আপনি আমাদের কাছ থেকে ছাড়া অন্য কোথাও এই ডিজাইনগুলো পাবেন না।
হুম,
এটা হচ্ছে মেন গেট, এগুলো আমাদের হচ্ছে এমএস শিটের উপরে করা, এমএস শিটের উপরে পাউডার কোটেড কালার করা, হিট প্রিন্ট কালার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যে এটা দেখতেছে মিররের মতো, এটা কিন্তু হচ্ছে আপনার মিরর না, গ্লাস না, এটা হচ্ছে সব সিএনসির উপরে।
এগুলো সব সিএনসির উপরে, আপনারা সিএনসির উপরে
এটা আমাদের মেশিন দিয়েই করা, পুরাটাই সিএনসির উপরে। সূর্যের আলোতে এটা রং কখনোই নষ্ট হবে না, ঘোলাটে হবে। শাকিল ভাই, এই হচ্ছে আমাদের সেই সিএনসি লেজার মেশিন, যেটা দিয়ে আমরা বিভিন্ন ধরনের যে ডিজাইনগুলো আপনি অলরেডি দেখেছেন, সেই ডিজাইনের কাজগুলো আমরা এটা দিয়ে। এদিকে দেখেন, এগুলো হচ্ছে আমাদের মডেল মসজিদের প্রোডাক্ট রেডি করা হয়েছে সিএনসি। এটা হচ্ছে অলরেডি অলরেডি হচ্ছে আমাদের শিটগুলো চলে আসছে, যে শিটগুলো দিয়ে আমরা সিএনসি ডিজাইন করে থাকি।
বলেন। আচ্ছা, এই রবিন ভাই এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে গ্লাস ক্যানোপি, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন হাইরাইজ বিল্ডিং গুলোতে।
আচ্ছা, আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আপনার পিছনে দেখছি খুব সুন্দর একটা গেট, এগুলা কি মেইন গেট?
জি জি, এগুলো হচ্ছে মেন গেট, এগুলো হচ্ছে মেন গেট, এগুলো আমাদের হচ্ছে এমএস শিটের উপরে করা, এমএস শিটের উপরে পাউডার কোটেড কালার করা, হিট প্রিন্ট কালার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি একটু ক্লোজলি দেখাই, গেটটা কিন্তু অনেক সুন্দর। এগুলা সিএনসি কাটিং বলে না?
এগুলো সিএনসি কাটিং করা।
সিএনসি কাটিং এর ডিজাইনে দেখেন এগুলা কি মানে ম্যাটেরিয়ালস কি কি দিয়েছেন ভাই?
এটা এটা হচ্ছে আপনার এমএস শিটের উপরে করা, তার উপরে হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক কালারে পাউডার কোটেড কালার করা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ইয়া সূর্যের আলোতে এটা রং কখনোই নষ্ট হবে না, ঘোলাটে হবে না।
আচ্ছা রবিন ভাই, এই ধরনের গেট যদি সরাসরি অর্ডার দিয়ে নিতে চায়, আপনাদের অ্যাড্রেসটা কি থাকবে যদি বলতেন?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার উত্তর যাত্রাবাড়ি, সুতি খালপাড়, বালুরমাঠ।
সুতি খালপাড় বালুর মান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারে।
সুতি খালপাড় বালুরমাঠ। জি জি, ওখানে যোগাযোগ করলেও আমাদের লোকজন নিয়ে আসবে। জি
আপনাদের নিজস্ব সিএনসি কাটিং দ্বারাই তো এগুলা তৈরি করেন।
জি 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 ভাই, জি জি জি, এটা হচ্ছে আমাদের নিজস্ব মেশিন দিয়ে কাটিং করা।
রবিন ভাই এইগুলো আপনারা নিজেরাই কাটিং করেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি হয়তো বা দেখে থাকবেন শাকিল ভাই, বিভিন্ন জায়গায় ভিডিওতে মানুষ বিভিন্ন আমাদের মতো বিভিন্ন কারখানা থেকে কাটায়, কাটানোর পরে ওনারা ভিডিও করছে, বাট এটা হচ্ছে আমাদের নিজস্ব ম্যাটিং মেশিনে কাটানো, প্লাস হচ্ছে আমাদের প্লেটও আমাদের নিজস্ব আইটেম।
হুম, হ্যাঁ,
তো ওই হিসাবে আমাদের কাছে প্রাইসটা অনেক কম থাকবে, অন্য সবার থেকে আমাদের এখানে প্রাইসটা কম থাকবে।
আচ্ছা, এটা আপনারা কি কি ম্যাটেরিয়ালস ইউজ করেছেন যদি বলতেন আমাদের?
এটা এটা হচ্ছে ভাই আমরা এমএস শিট, এমএস শিটের উপরে হচ্ছে আপনার পাউডার কোটের হিট প্রিন্ট কালার যেটা,
আচ্ছা, আপনারা একটু ব্ল্যাকটা বেশি করেন, কারণটা কি? এই কালারটা বেশি থাকে, স্ট্যান্ডার্ড লাগে না,
না না এই কালারটার চাহিদাটা একটু বেশি, স্ট্যান্ডার্ড লাগে, প্লাস এই কালার চাহিদাটা একটু বেশি, এই কারণে এটাও আমাদের আরেক জায়গায় অর্ডার আমাদের ডেলিভারি হয়ে যাবে।
চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা, এই এই গোল্ডেনটা তো সচরাচর অন্যান্য থেকে আপনাদের একটু আলাদা, গ্লেজটা বেশি।
যে এটা হচ্ছে পাউডার কোটেড কালারের কারণে।
এটাও পাউডার কোটেড কালার।
জি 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 জি
এটা মানে এই কালারটা কি একেবারে নিউ? মানে
জি জি, এটা একেবারে নিউ। আর এটা হচ্ছে আর নর্মালি আমরা যদি ই করতে যাই আপনার ব্রাশ দিয়ে কোনো কালার করি, ওই ক্ষেত্রে কস্টিং অনেক কমানো সম্ভব, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমাদের পাউডার কোটের যে কালারটা, এটা নর্মালি তিরিশ চল্লিশ বছর এই কালার কিচ্ছু হয় না, এই কারণে এটার প্রাইসটা অনেক হাই পড়ে, প্লাস এটা কোয়ালিটিটাও বেটার।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো পার স্কোয়ার ফিট, এগুলো পার স্কোয়ার ফিট কত নিচ্ছেন ভাইয়া?
এগুলো পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার নয়শো টাকা করে নেবে, নয়শো টাকা, একই দাম, একই দাম।
নয়শো টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে একই দাম থাকবে? রবিন ভাই এটা কি গেট নিয়ে আসছেন ভাই? এগুলো
জি ভাই, এটা হচ্ছে ভাই সম্পূর্ণ আপনার ইউরোপিয়ান স্টাইলের গেট। এই গেট নর্মালি আপনি আমাদের কাছ থেকে ছাড়া অন্য কোথাও এই ডিজাইনগুলো পাবেন না।
হুম,
এটা এই দেশে বাংলাদেশে আমরাই সর্বপ্রথম এই ডিজাইনগুলো নিয়ে এসেছি।
খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো আপনারা কি কি দিয়ে তৈরি করেন একটু বলেন যদি আমাকে।
জি জি, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার এমএস শিট দিয়ে তৈরি করা, যে ব্ল্যাক কালার যেটা দেখতেছেন এমএস শিট দিয়ে তৈরি করা, তার উপরে হচ্ছে আপনার heat print, powder coated heat print করা।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এরকম কখনোই কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি।
আর এখানে যে এটা দেখতেছেন মিররের মতো, এটা কিন্তু হচ্ছে আপনার মিরর না, গ্লাস না, এটা হচ্ছে আপনার গোল্ডেন ss. এখানে হ্যাঁ হ্যাঁ, এটা আপনি আয়নার মতো ইউজও করতে পারবেন।
আচ্ছা, গোল্ডেন ss না?
আর এটা হচ্ছে সম্পূর্ণ ss.
এই গেটগুলো কোথায় কোথায় লাগানো যায় সাধারণত?
এগুলো যে কোনো জায়গায়, যে কোনো বাংলো বাড়ি হতে পারে বা যে কোনো যে কোনো জায়গায় গেট এখানে লাগা, মেন গেট হিসাবেই লাগানো যাবে যে কোনো জায়গায়।
মানে মেইন গেটই সাধারণত হয় না? আচ্ছা দেখেন, আমরা যদি একটু দেখাই, খুবই ইউনিক ডিজাইন। এই যে আপনি বলছিলেন এইটা তো একদম পুরো ব্ল্যাকও না, এটা কি কালার মূলত?
জি জি, এটাকে ম্যাট ব্ল্যাক বলে,
আচ্ছা, ম্যাট ব্ল্যাক কালার। এগুলো পাউডার কোটেড কালার বলে না?
Powder coated colour.
Long time guarantee ইনশাআল্লাহ না?
জি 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 জি,
আচ্ছা, এগুলো আপনারা পার স্কয়ার ফিট এই গেটটা কত নিচ্ছেন?
এটা হচ্ছে আমরা পার স্কোয়ার ফিট এগারোশো টাকা করে নিচ্ছি।
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় এই দামই রাখবেন?
সেক্ষেত্রেও নিতে পারে, হ্যাঁ সেম দামই রাখবো।
সেম দাম রাখবেন।
জি জি,
মোটামুটি গেটটার দাম কত আসছে?
এটা হচ্ছে আপনার আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো আসবে।
এরকম রেঞ্জের মধ্যে আসছে।
জি জি জি,
দেখেন খুবই সুন্দর একটা ভাইরাল গেট। এই ধরনের গেটগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হোয়াইট কালারের কি গেট ভাই?
এটা হচ্ছে ভাই আমাদের আরেকটা কারখানা মেন গেট, এটা আমাদেরই আরেকটা কারখানা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আপনার কিভাবে, মানে এগুলা কি কি দিয়ে তৈরি করছেন একটু বলেন।
এটা এটা হচ্ছে আপনার ইয়া হোয়াইট কালারে এমএস ইয়া এমএস শিট দিয়ে তারপর তারপর হোয়াইট কালার হিট প্রিন্ট করা,
আচ্ছা দেখেন, এগুলো সব সিএনসির উপরে, আপনারা সিএনসির উপরে।
সব সিএনসির উপর। এটা আমাদের মেশিন দিয়েই করা, পুরাটাই সিএনসির উপরে।
আচ্ছা, এই যে হোয়াইট কালারটা, এটাও কি পাউডার কোটেড কালার?
হ্যাঁ হ্যাঁ, এটাও পাউডার কোটেড কালার, এটা এটা হচ্ছে আপনার হিট প্রুফ, heat proof colour এটা।
আচ্ছা, এখানে কিন্তু সাব্বির ইঞ্জিনিয়ারিং লেখা আছে আপনাদের কোম্পানির নাম। হ্যাঁ, আচ্ছা, এগুলো পার স্কয়ার ফিট কত থাকবে?
জি জি জি, এটাও পার স্কোয়ার ফিট আলোচনা সাপেক্ষে, ঠিক আছে, ওইটার কাছাকাছি থাকবে ইসের উপরে এক হাজার এরকম কাছাকাছি থাকবে।
হুম, নয়শো থেকে নয়শো থেকে এক হাজার এরকম রেঞ্জের মধ্যে। তারপর রবিন ভাই, এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে ভাই গ্লাস ক্যানোপি। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন হাইরাইজ বিল্ডিং গুলাতে আপনার গ্লাসের যে কারুকাজগুলো দেখেন, ওটা করার জন্য গ্লাস ক্যানোপি গুলো দরকার, এগুলো আমরা করে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেহেতু আপনাদের লেজার মেশিন, আর নিজস্ব লেজার কাটিং মেশিন, মানে এই জাতীয় সবকিছু তৈরি করেন ভাই না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের এ ধরনের যে জাতীয় কাজ আছে সব ধরনের কাজ মোটামুটি করা হয়।
দেখেন আমরা যদি একটু দেখাই, এখানেও যদি দেখাই, এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে ভাই আমাদের হুন্ডার পার্টস, বাইকের পার্টস, বাইকের পার্টসের এটা।
বাবা, এগুলো বানাননি ভাই?
জি জি, এগুলো আমাদের বানানো।
ওয়াও, আচ্ছা, সুজুকি লেখাও আছে না?
এই যে হ্যাঁ হ্যাঁ, সুজুকি লাগে।
এগুলো অনেক ব্যবসায়ীরা আপনাদের দিয়ে বানায় না?
জি জি জি, আপনি বংশালে যেসব এগুলো দেখতেছেন এগুলো মোটামুটি ফিফটি পার্সেন্ট কাজই আমাদের দিক থেকে করা হচ্ছে।
এই যে এই মেশিনে তো তৈরি হয় ভাই না?
জি জি, এটা আমাদের মেশিন, এই মেশিনে তৈরি হয়। এখন মডেল মসজিদের প্রোডাক্ট কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মডেল মসজিদে প্রোডাক্ট কাটা হচ্ছে। আমরা একটু লাইভ কাজও ইনশাল্লাহ একটু দেখাবো। হ্যাঁ,
জি শাকিল ভাই, এ হচ্ছে আমাদের সেই সিএনসি লেজার মেশিন, যেটা দিয়ে আমরা বিভিন্ন ধরনের যে ডিজাইনগুলো আপনি অলরেডি দেখেছেন, সেই ডিজাইনের কাজগুলো আমরা এটা দিয়ে করে থাকি।
আচ্ছা দেখেন, এখানে কিন্তু একদম সরাসরি মেশিনে কাজ চলতেছে, আপনাদের লাইভ দেখাই দিলাম। তো এই মেশিন দিয়েই কিন্তু লেজার কাটিং করা হয় না?
জি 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 জি
এগুলো, এটা মূলত metal laser cutting.
জি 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 জি, আমরা মেটালের যে কোনো ডিজাইন করতে পারি মেশিন।
আচ্ছা, তার মানে আপনারা সরাসরি নিজেরাই, মানে নিজেরাই কাটিং গুলো করেন, যার কারণে আপনাদের কাছ থেকে যদি নেয় তাহলে তুলনামূলক একটু চিপ প্রাইসে নিতে পারবে।
জি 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 জি, অলরেডি হচ্ছে আমাদের শিটগুলো চলে আসছে, যে শিটগুলো দিয়ে আমরা সিএনসি ডিজাইন করে থাকি।
আচ্ছা, এই এই শিটগুলো দিয়ে তৈরি করেন ভাই?
জি জি জি, আপনি আসেন, আমি দেখাচ্ছি আপনাকে এই শিটগুলো দিয়ে তৈরি করা।
আচ্ছা, আমরা যদি দেখাই, এই যে অলরেডি আপনাদের গাড়ি চলে আসছে ভাই।
জি জি, দেখেন কতটা মোটা।
আচ্ছা, এগুলা দিয়েই তৈরি করেন ভাই না?
জি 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 জি, এগুলা দিয়ে আমাদের সিএনসি ডিজাইনগুলো তৈরি করা।
ওকে, এগুলো লাইফ টাইম কিছু হবে না ইনশাল্লাহ।
না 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 না, লাইফ টাইম কিছু হবে না।
জি,
শাকিল ভাই এদিকে দেখেন, এগুলো হচ্ছে আমাদের মডেল মসজিদের প্রোডাক্ট রেডি করা হয়েছে সিএনসি। এটা হচ্ছে মডেল মসজিদ লালমনিরহাটের জন্য এটা রেডি করা।
তার মানে সরকারি যে মডেল মসজিদগুলো হচ্ছে ওগুলো প্রোডাক্ট রেডি করা হয়েছে।
আচ্ছা, জি জি জি, ও মানে ওই মসজিদে এই কাজগুলো করছে।
এটা হিট প্রিন্ট করা, কালার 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 দেওয়া হয়েছে।
আচ্ছা, এগুলো পাউডার কোটেড কালার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব প্রত্যেকটাই পাউডার কোটেড কালার।
আচ্ছা দেখেন, আর এই এই ধরনের কাজ যদি কেউ করতে চায় তারা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করলে এরকম কাজ করতে পারবে ইনশাল্লাহ,
জি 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 অবশ্যই। এগুলো হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, Life time warranty থাকবে।
life time warranty. রবিন ভাই, এই যে গ্লাসগুলো দেখছি, এই গ্লাসগুলো কিসের?
এগুলো হচ্ছে আমাদের মডেল মসজিদের অর্নামেন্টাল গ্লাস, অর্নামেন্টাল থাই গ্লাস, আমরা যে কোনো গ্লাসের কাজ করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে মডেল মসজিদের আউটসাইডে, দেয়ালের আউটসাইডে এই গ্লাসগুলো লাগানো থাকে।
ওই সিএনসি কাটিং এর সাথে এগুলো অ্যাডজাস্ট করে দেওয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাডজাস্ট করে দেওয়া হয়। এটা সিএনসি কাটিং এর পিছনে থাকে এই গ্লাসগুলো।
মানে গ্লাসের কাজও আপনারা করেন?
জি জি, আমরা থাই গ্লাস, অর্নামেন্টাল গ্লাস, যে কোনো গ্লাসেরই কাজ করে থাকি। জি
ওকে, তো এছাড়া তো যে কোনো কাজ যদি কেউ করাতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ যে কোনো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখানে হচ্ছে আপনার মেইন গেট, যে কোনো পার্টিশন গেট বা যে কোনো ধরনের মেটালের যে কোনো কাজ আমরা এখান থেকে করিয়ে দিতে পারবো, যে কোনো ডিজাইন।
তো ভাইয়া আমরা স্ক্রিনে আপনাদের মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিব, যারা কাজ করাতে চায় তারা এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ করাতে পারবে না?
জি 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 জি।